الصلاة خير من النوم. الصلاة خير من النوم. এই ঠান্ডার মরশুম, শীত পড়েছে, ঠান্ডা পড়েছে। এই ঠান্ডার সময় যারা আমরা নামাজ পড়ি, এই পাঁচ ওয়াক্ত উজু করা, উজু করাটা কষ্ট না আরামের? জোরে বলেন, কষ্টের। এই উজু করার একটা সহজ কথা বলে দেবো, সহজ, বিশেষ করে আমার মুরব্বীদের কাজে লাগবে, বয়স্ক চাচাদের কাজে লাগবে। বলবো? এই আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম গাফুর রহিম মহান আল্লাহ তাবারক তাআলা দ্বীনকে আমাদের জন্য কঠিন করেননি, আমাদের জন্য সহজ করেছেন। একটু জোরে বলেন। দ্বীন আমাদের জন্য কঠিন নয়, আমরা বুঝছি কঠিন ভাবে, আমাদের জন্য সহজ। ইসলাম আমাদের জন্য খুব সহজ আমার আল্লাহ করে দিয়েছেন। একটা ভালো মাটির ঢিলা নিয়ে এসে তার বিবিকে বলছে, ওটা ওইখানে রেখে দাও, উনুনশালের ওই পাশে রেখে দাও, আমি যখন ফজরের আজান হবে তখন ওই ঢিলাটাই তায়াম্মুম করে মসজিদে চলে যাব। যাক, পানি ঘাটার সমস্যা আর হবে না, আর পানি ঘাটলেই আমার সর্দি কাশি এটা ওটা ঠান্ডা লেগে যাচ্ছে, পানি আর ঘাটবো না। যাই হোক, এইভাবে মাটির ঢিলা রেখে দিয়েছে। একদিন আপনার মসজিদে আজান হলো, পরদিন ফজরের সময় আজান হচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাউম, আসসালাতু খায়রুম মিনান নাউম। ফজরের সময় হয়তো বাবা, মুসলমানের কানে যখন আওয়াজ যাচ্ছে তখন লেপটাকে ডান কাত ফাঁকা ছিল, ভালো করে টান দিয়ে ঝাঁকা দিচ্ছে, আওয়াজ ঢুকে হাওয়া ঢুকছে। শয়তান বলছে চাপা লাগা, তোর আওয়াজ ঢুকছে মানে তুই মসজিদে ছুটে পালালে পরে আমার দলটা হালকা হবে, চাপা দে। এখন ঠান্ডার সময় বেরোস, ভালো করে লেপ চাপা দিচ্ছি।
সে বেচারা চাচা কি করলো, তাড়াহুড়ো করে উঠে নিয়ে আপনার মাটির ঢিলায় হাত রেখে তায়াম্মুমের পদ্ধতি উজু করে মসজিদে চলে গেল। নামাজ হয়ে গেল, নামাজ শেষ হয়ে গেল, যে যার বাড়ি ফিরল। একদিন দুদিন পাঁচ দিন সাত দিন করে কাটছে, বুঝলেন না? এমন অবস্থায় সেই চাচিমার ওইখানেতে আপনার উনুন শালেতে একটু মাটির উনুন শাল, তো এখনকারের মতো তো পাথর দিয়ে টাইলস দিয়ে উনুন শাল তখন ছিল না তো। এখন তো সব উনুন শাল দেখলে মনে হবে এখানে রান্না হবে না খাওয়া হবে, তো বোঝা মুশকিল। বাথরুম ঘরে বাথরুম করতে যে ভাবতে হবে, তাই তো এই ঘরটাই পায়খানা করাটা ঠিক হবে না, এটা শোয়ার ঘর, এত উন্নত মানের ঘর। কি কথা ঠিক বলছি না ভুল বলছি?
ঠিক বলছেন।
মানুষের উন্নতি হয়েছে, উন্নতি হয়েছে, কিন্তু ইসলামকে নিয়ে আমরা রিসার্চ করতে ভুলে যাই। উন্নতি হয়েছে আলহামদুলিল্লাহ, ভালো জিনিস। আপনার বাড়ি ঘর ভালো থাকবে এটা ইসলাম নিষেধ করেনি, কিন্তু বাড়ি ঘর পুজো করাটা ইসলাম নিষেধ করেছে।
ঠিক বলছেন।
ইসলাম নিষেধ করে তুমি বাড়ি করো, ভালো সৌন্দর্য করো, ঠিক আছে, কিন্তু এর পুজো যেন, এর মোহে যেন পড়ে যাওনি, এই গর্ব অহংকার দেখাতে যেন যেওনি, তাহলে সমস্যা আছে। তো এইভাবে মাটির আপনার উনুনশাল চাচিমার এখন প্রয়োজন হয়েছে সেটাকে লেপা পোছা করার। সেই তায়ামুমের চাচার ঢিল, মাটির ঢিলা, ওই ঢিলাটাকে সরিয়ে দিয়েছে চাচিমা। আপনার লেপা পোছা চলছে, লেপা পোছা চলছে। আর লেপা পোছার পরে ভেবেছিল ওইখানেই রেখে দেবো, সেইখানে না রেখে সেই মুড়ি ভাজা খাবরি না খোলা বলে, খোলা কি বলে আপনাদের এখানে?
খোলা
খোলা, সেই খোলাটা উপর করে ওই জায়গায় রয়ে গেছে।
খোলা খোলা।
আর এধারের মাল ওধার, ওধারের মাল এধার করতে আর মনে ভুলে গেছে আর কি, মনে নাই, বেখিয়াল হয়ে গেছে। এমন তো অবস্থায় রয়ে গেছে, রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, খাওয়া দাওয়া করে যে যার ঘুমিয়ে পড়েছে। আবার মসজিদ আজান হচ্ছে, ফজরের আজান নামাজ টাইমে টাইমে চলে, কে গেল আর কে এলো কোনো দেখা দেখি নাই। আজান হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চাচিও ঘুমাচ্ছে, চাচাও ঘুমাচ্ছে, কারোর খবর নেই, ঘুমিয়ে গেছে। কি ফজরের দিনে সবার সব একই টাইমে ঘুম ভাঙে? কথা বলেন, ঘুম ভাঙে?
না।
বেতাল হতে পারে, ঘুমিয়ে যেতে পারে, কি পারে না?
হ্যাঁ।
পারে, পারে। কারণ ঘুমের অপর নাম কি? ঘুমের অপর নাম মৃত্যু। রাইট, গুড। ওই যুবক সুন্দর কথা বলেছে, ঘুমের অপর নাম মৃত্যু। যখন ঘুমিয়ে থাকে পৃথিবী কি হলো জানে না, বুঝতেই পারে না কোথায় কি চলছে, কোথায় কি হচ্ছে। ঘুম থেকে উঠে কাদা কি রে, পানি হয়েছে না কি বলতো রাত্রি?
বলে তুই কোথায় ছিলি রে? বলে আমি ঘুমিয়েছিলাম। বলে রাত্রে গ্যাট গ্যাট করে পানি হলো জানিস নি? বলে আমি তো ঘুমিয়েছিলাম। আসলে ঘুমের মধ্যে ছিল, সে ঘুমের গভীর ঘুমের মধ্যে ছিল, এত যে পানি হয়ে কাদা হয়ে গেছে তার খেয়াল নেই। এটা হতে পারে। চাচা চাচি দুজনেই ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে। মসজিদের জামাতের টাইম হয়ে এসছে, পাঁচ মিনিট মতো সময় বাকি আছে। এমন অবস্থায় চাচির হঠাৎ করে ঘুমটা ভেঙে গেছে। ঘুমটা ভেঙেই চোখটা লগড়ে লগড়ে ঘড়ির দিকে দেখছি, আরে সাড়ে পাঁচটায় জামাত শুনেছিল, পাঁচটা পঁচিশ হয়ে গেছে। কই গো, কই গো কচির আব্বা, ওঠো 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 ওঠো। এই কি হলো, কি হলো, কি হলো? বলে তোমার মসজিদে জামাত কটায়? বলে কিসের? বলে ফজরের। বলছে হ্যাঁ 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 হ্যাঁ, ঘুমের ঘরে যেতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, ও সাড়ে পাঁচটায়? হ্যাঁ সাড়ে পাঁচটায় আর পাঁচ মিনিট। আচ্ছা আচ্ছা, পাঁচ মিনিট সময় আছে, ঠিক আছে। তাড়াতাড়ি করে পাঞ্জাবি টাঞ্জাবি গড়ি নিয়ে হুড় হুড় করে চলে গেছে। কোথায়? একটু মন দিয়ে শুনতে হবে। কোথায় গেছে? সেই অনুসারে তায়াম্মুম হবে, তায়াম্মুম হবে অনুসারে চলে গেছে। অনুসারে গিয়ে আর সে তখন তো এত লাইট কারেন্টের ব্যবস্থা ছিল না, ঝিকঝাক ঝিকঝাক এত কিছু ব্যবস্থা নাই। তো এমন অবস্থায় সেখানেতে আপনার অন্ধকারের মাঝেতে ওইখানেতে আপনার সেই মাটি মনে করে দিয়েছে সেই খাবড়ার উপরে হাত। চাচা দিয়েছে খাবড়ি হাত, খাবড়িটা উল্টো করা আছে মানে বুঝতে পারছেন তো, কালো আধার, যত রকমের যত রকমের কালো সব রয়েছে। মাটি কিন্তু চাচি সরিয়ে রেখেছিল, ওখানে বসাতে ভুলে গেছে। চাচা ওখানে হাত দিয়েছে, দুটো হাত ভালো করে ঘষে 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 সুন্দর করে নিয়ে মুখটাকে ভালো করে লেপন দিয়েছে। তায়াম্মুম হচ্ছে, মুখটাকে সুন্দর করে লেপন দিয়ে আবার হাতটাকে লেপন দিয়ে তাড়াতাড়ি করছে তো, ফজরের জামাতের ব্যাপার আছে, তাড়াতাড়ি করে এরকম করে আল্লাহর ঘরে চলে গেছে হাজির। আল্লাহর ঘরে জামাতের তাকবীর পড়ছে।